সেহরিতে আজকে বানিয়েছি এই কিউট কিউট পিঙ্ক কালার মোমোগুলো, দেখতেও খুবই সুন্দর আর খেতেও হয়েছে অনেক টেস্টি। আজকে মোমো বানাবো এই ছোট্ট রাইস কুকারটাতে। এই রাইস কুকারে প্রথমে পানি গরম দিয়ে দিলাম, কারণ চিকেন সিদ্ধ করতে দিব। পানির মধ্যে আমি ধুয়ে রাখা চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে বোনলেস চিকেন। অনেকদিন পরে আজকে আমি মোমো বানাচ্ছি। মোমো বানাতে আমার অনেক বেশি ভাল লাগে আর খেতেও অনেক ভাল লাগে। আর আজকে বানাচ্ছি একটু ইউনিক ভাবে, কাঁচা মাংস পেস্ট করেও দেন বানানো যায়, স্টিম করার সময় সিদ্ধ হয়ে যায়, বাট আমি আগেই মাংসটা সিদ্ধ করে নিচ্ছি। লবণ আর পানি দিয়ে মাংসগুলো ভালোভাবে সিদ্ধ করে নিলাম এখানে। আর দেন একটা বাটির মধ্যে মাংসের পিসগুলো তুলে তুলে রাখলাম। আজকে আমি যেভাবে মোমোটা বানাচ্ছি এভাবে হয়তো কেউ বানায় না, বাট আমার এভাবে অনেক টেস্টি লাগে। আমার আম্মু মাংস পেস্ট করে দেন ওটাকে ভেজে তারপর বানায়, বাট আজকে আমি কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে বানাবো। পেঁয়াজ মরিচ লবণ তেল সবকিছু নিয়ে নিছি এক সাইডে। আর এখন এই মাংসগুলোকে ভালোভাবে থেতো করার পালা। এই জিনিসটাকে আমাদের ভাষায় বলে হেমানদস্তা। এটাতে ভালোভাবে আমি এগুলো ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি মাংসের পিসগুলো। আর দেখো সিদ্ধ মাংসগুলো কি সুন্দরভাবে গ্রেড গ্রেড হয়ে যায়। মাংসের তুলনায় এখানে পেঁয়াজ মরিচের পরিমাণটা একটু কম ছিল, তাই একটু বেশি করে নিয়ে নিলাম সবকিছুই। দেন একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া আর একটু জিরা গুঁড়া। সবকিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। তারপরে দিয়ে দিলাম এই মাংসের টুকরাগুলো। মাংসের টুকরা একটু বেশি হয়েছে, তাই আরো কিছু পেঁয়াজ অ্যাড করছি পরে। এই মিশ্রণটা চাইলে চুলাতেও একটু ভেজে নেওয়া যায়, বাট আমি এভাবে করতেছি যেহেতু পরে আবার স্টিম হবে। তো পুরটা রেডি করে এখানে আমি মোমোর ডোটা বানানোর জন্য ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে সামান্য লবণ আর একটু তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম ফার্স্টে। তারপর এটার ভিতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। আস্তে আস্তে মাখতেছি আর তারপর আস্তে আস্তে এখানে পানিও অ্যাড করতেছি। ডোটা একদম নরম নরম হতে হবে, সেজন্য তেলটা একটু বেশি ইউজ করতে হবে। পরে আমি আরো একটু তেল দিয়ে দিছি। ময়দাটা ভালোভাবে আমি এখানে মিক্স করে নিলাম। আর ভিডিওর ফার্স্টেই তোমরা দেখছো আজকে আমি মোমো বানাচ্ছি পিঙ্ক কালার, তাই একটু ফুড কালার দিয়ে নিলাম। এটা জাস্ট আমি শখ করে দিলাম যাতে দেখতে ইউনিক লাগে। পিঙ্ক কালার মোমো তো কখনো আমি খাইনি, তাই আমি এখন বানাচ্ছি। এইটার জন্য টেস্টের কোনো রকমের চেঞ্জ হবে না। তো কালারটা অ্যাড করে আমি আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করার পর এটার কালারটা চলে আসে পিঙ্ক পিঙ্ক কালার, মানে মনে হচ্ছে সেন্টার ফ্রুট নিয়েছি অনেকগুলা হাতে, আর আমার হাত পুরাটা একদম রঙিন হয়ে গেছে। যাই হোক, এখন এই পিঙ্ক কালার ময়দার মধ্যে থেকে একটু একটু করে আমি গোল গোল করে নিচ্ছি। আর এগুলোকে এখন বেলে নিতে হবে ছোট্ট ছোট্ট করে। অনেকে বড় রুটি বানিয়ে দেন ছোট ছোট করে কেটে নেয়, বাট আমি রুটি বানাই একদম ছোট্ট ছোট্ট। এভাবে আমার কাছে বেশি ইজি মনে হয়। তো গোলাপি গোলাপি রুটি বানিয়ে ফেলতেছি আমি এখানে, দেখতেই কি কিউট লাগতেছে জিনিসগুলো। পরপর আমি জাস্ট রুটিগুলো বানিয়ে বানিয়ে রাখতেছি, যেহেতু এক হাতে বানাচ্ছি তাই আমার সময়টা একটু বেশি লাগতেছে। এরকম ছোট ছোট কয়েকটা বানালাম, দেন রাইস কুকারে পানি গরম দিয়ে দিলাম। ছোট ছোট পিঙ্ক কালারের এই রুটিগুলো দেখতে কিন্তু খুবই কিউট লাগতেছে, তাই না? তো সেম প্রসেসে আমি 2-3 বার করে এভাবে বেলে বেলে একই সাইজের কয়েকটা রুটি বানিয়ে ফেললাম। আর এখন এগুলো দিয়ে মোমো বানানোর পালা। মাংসের যে পুরটা করে রাখছিলাম এগুলো এই রুটির মাঝখানে একটু দিতে হবে, আর তারপর চারিপাশ দিয়ে একটু একটু করে কুচি কুচি করে মোমোর মুখটা বন্ধ করে দিচ্ছি।
আগে আমি মোমো খুব বানাতাম, কারণ মোমো খেতে আমার খুবই ভালো লাগে, বাট অনেক দিন ধরে মোমো বানানো হয় না, খাওয়াও হয় না। আজকে ফাইনালি আমি করতেছি, তাও এই সময়ে। সেহরিতে ভাত খেতে আমার একদমই ইচ্ছা করে না, মন চাইলে অন্য কিছু খেতে, তাই এগুলো বানাচ্ছি এখন বসে বসে। মোমো কিন্তু আমি বেশ ভালোই বানাতে পারি।
মোমো আরো অনেক শেপেরই হয়, বাট আমার এই শেপটাই সবচেয়ে বেশি ভালো লাগে। গোল গোল হয়, একদম টোপলা টোপলা মোমো। আর সত্যি বলতে কালারের জন্য মোমোগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে। এই প্রথমবার বানাচ্ছি আমি পিঙ্ক কালার মোমো। তো আস্তে ধীরে আমি পরপর সবগুলোই একে একে রেডি করে ফেললাম। আর এই রাইস কুকারের স্টিমারটার উপরে বসায় দিলাম সবগুলো, দেখতেও অনেক সুন্দর লাগতেছে বসানোর পরে। 5টা মোমো আমি একসাথে দিছি ছোট্ট কিউট রাইস কুকারে কিউট কিউট মোমো। এই কিউট কিউট রাইস কুকারগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ SN fashion Facebook page থেকে। রাইস কুকারটা খুবই কিউট, মানে একদম ছোট্ট একটা rice cooker. SN fashion Facebook পেজটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যাই হোক, বাকি যে ডোটা ছিল সেটাকে আমি ভাগ করে নিলাম। আরো 6টা মোমো বানাতে পারবো আমি। তো 6টা মোমো বানানোর জন্য আমি 6টা ছোট ছোট রুটি বেলে নিলাম এখানে। আর এগুলোতে এখন পুর ভরে রেডি করে ফেলবো। কুকারের মোমোগুলো অলরেডি স্টিম হতে শুরু করে দিছে। তো এই মোমোগুলো ভালোভাবে স্টিম হতে থাক, আমি এদিকে বাকিগুলো বানাই ফেলতেছি ঝটপট। তো এখানে আমার 6টা মোমো বানানো অলরেডি ডান। আর কুকারে যে মোমোগুলো দিছিলাম এগুলো স্টিম হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো আমি স্টিমারটা ধরে নামিয়ে নিলাম। আর এখন মোমোগুলো এক এক করে উঠিয়ে ফেলবো। স্টিম হওয়ার পর কালারটা কিন্তু আরো বেশি জোস আসছে। স্টিম হওয়ার পর একদম গ্লসি গ্লসি লাগতেছে, মনে হচ্ছে উপর দিয়ে একদম চকচক করতেছে। যাই হোক, কাঁচা যে মোমোগুলো বানিয়ে রাখছিলাম সেই 6টাও দিয়ে দিলাম আমি স্টিমারে। এখন আমার কোনো কাজ নাই, সব কাজ কমপ্লিট, এখন জাস্ট ওয়েট করতেছি। তো 10 মিনিট পরে এগুলো স্টিম হয়ে গেল। আর আমি জাস্ট অবাক, স্টিম হওয়ার পর কালারটা আরো বেশি সুন্দর আসছে মোমোগুলার। আমি প্রথম কালারিং মোমো বানালাম, এর আগে সবসময় হোয়াইট কালারটাই বানাইছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে, তাই না? একদম লাল লাল হয়ে আছে পুরো প্লেটটা জুড়ে। তো আমার মোমো বানানো ডান, এখন সস দিয়ে এগুলোকে খেয়ে নিতে হবে। এত সুন্দর কালার আসছে, সসের কালারই ফ্যাকাশে মনে হচ্ছে মোমোগুলোর কাছে। যাই হোক, সবাই মিলে তো আজকে মোমোগুলো অনেক মজা করে খেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।